অনেক মানুষের চায় কি দোসা তাওয়া চায় হানিকম ব্র্যান্ডের এবং প্লেন তাওয়া আছে 316 গ্রেডের।
আচ্ছা আচ্ছা শোনা যাবে।
জন্য পৃথিবীতে চলে সব চলাতে হবে। এটার ওয়েটটা কিন্তু প্রায় 1.5 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি খেয়াল করে কত ওয়েট, 316 গ্রেডের।
আচ্ছা
পিছনেও হানিকম এবং ভেতরেও হানিকম। দেখেন এগুলো 50 বছর কিছু হবে না। এই একটা প্রেসার কুকার সাইজটা হলো 6.5 লিটার, 100% ফুড গ্রেড 304 গ্রেডের, 6.5 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার গরম থাকবে কতক্ষণ?
কি ব্র্যান্ডের ম্যাটেরিয়াল হলো ইটালি। এটা ভাই 16 ঘন্টা গরম থাকবে, না থাকলে ফেরত।
16 ঘন্টা।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, প্রেসার কুকার নিয়ে হাজির হয়েছি, আর এখানে কিন্তু একেবারে টাওয়ারের মতো হটপট সেটও আছে, সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারবেন। পাশাপাশি হানিকম প্যাটার্নের কিন্তু এখানে তাওয়া আছে, আর দোসা তাওয়াও আছে। আর আমরা কিন্তু রয়েছি আজকে Babu cookeries and baking corner, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 60। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি নিয়ে আসছেন আজকে?
জি ভাই, আজকে দেখাবো অনেক মানুষের চায় কি দোসা তাওয়া চায় হানিকম ব্র্যান্ডের এবং প্লেন তাওয়া আছে 316 গ্রেডের।
আচ্ছা আচ্ছা
আগে এগুলো আসলে ই ছিল 2 নম্বর ছিল, আর এখন কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো চলে আসছে।
আচ্ছা, 316, এটা কিন্তু একবারে হাই গ্রেড।
316 গ্রেড, 316 গ্রেড হাই গ্রেড। আগে ছিল 304 গ্রেড, এখন হচ্ছে 316 গ্রেড।
আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেটও বের হয়েছে, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে?
SS। আচ্ছা, এটার পিছনে কিন্তু কোনো কিছু লেখা থাকে না ডুপ্লিকেটে।
কিছু লেখা থাকবে না, 316 গ্রেড থাকবে, এই লেখাটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এবং এটা কি সব ধরনের চুলায় বসানো যাবে?
এটা সব জন্য পৃথিবীতে চলে সব চলাতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে হানি প্যাটার্ন করা আছে, এগুলো ঘষলে তো কোনো সমস্যা নেই?
জি না ভাই, এটা স্টিল এখন স্টিল সবার সব দোমায় ব্যবহার করেন, কোনো নিষেধ নাই। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইয়ে কিন্তু প্রেসার কুকার আছে, এগুলো আছে, আপনার সবগুলো সব চলাতে হবে, পৃথিবীতে তো সব ধরনের চলাতে হবে।
আচ্ছা, হুম হুম, সব ধরনের চুলায়। হ্যান্ডেলটা দেখেন ভাই।
ভাই হ্যান্ডেল কত হেভি দেখছেন, এরা কিন্তু অনেক হেভি ভাই, অনেক হেভি।
আচ্ছা, অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সেন্টিমিটার এটা?
এটা লাইফ টাইম গ্যারান্টি। এটা হলো 26 সেন্টিমিটার ভাইয়া।
দাম কত?
এক এক প্রাইসগুলো সাইজগুলো সব বলে দিচ্ছি আমি। হ্যাঁ, এটা হলো 26 সেন্টিমিটার, প্রাইসটা পড়বে আপনার 2400 টাকা, 2400 ভাই।
হুম হুম হুম, 2400।
এটা বিশাল ডিসকাউন্ট থাকবে, যেটা মাল আজীবন আজীবন ভাইয়া।
আচ্ছা, আজীবন ইউজ করবেন একটা নিয়ে। আচ্ছা,
আর এটা হলো আপনার 28 cm, 2600 টাকা।
28 centimetre, 2600 টাকা,
দোসা তাওয়া ভাইয়া, এটা তো রুটি টুটি চার্জ সব বাঁচবেন দোমায়া, কোনো সমস্যা নাই। স্টিলে কোন স্টিলে সোফা যা মন চায় সব ব্যবহার করবেন, ঠিক আছে?
সমস্যা নাই। আচ্ছা, এরপরে আছে 30,
এরপরে 30 cm, 30 cm হলো 2800 টাকা।
2800 টাকা।
জি, 30 cm 2800 টাকা। এরপর হলো 32 cm, এর 32 cm, এটার প্রাইসটা থাকবে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 32 centimetre, 3000।
বা এটার ওয়েটটা কিন্তু প্রায় 1.5 কেজি প্লাস। দেখেন আপনি খেয়াল করে কত ওয়েট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা, 32 সেন্টিমিটার, অনেক হেভি করা।
3000 টাকা। আর এগুলো কিন্তু রিপিট করে দেখেন কত হেভি করা, এগুলো কিন্তু ওরা ধরা বাইরে এলো ভাই, কিছুই হবে না এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে তাওয়া আছে এখানে।
এরপরে কিন্তু আপনার মানুষ হচ্ছে প্লেন তাওয়া।
হুম
আমরা কিন্তু ভিডিও দিই তখন কমেন্টগুলো কিন্তু চেক দিই, ঠিক আছে?
হুম
চেক দেওয়ার পরে মানুষের দেখে অনেক ভালো ভালো প্রোডাক্টগুলো চায়, তা আমরা সেগুলো প্রোডাক্টগুলো ইনপুট করছি।
হুম, এটা কিন্তু 316।
এটাও কিন্তু 316 গ্রেডের, পিছনেও হানিকম এবং ভেতরেও হানিকম, দেখেন কেউ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দুইটাই হানিকম করা আছে এটাতে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সব চালাতে হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো তো অয়েল ফ্রি, অয়েল ছাড়া আপনার খাবার টাবার সব বাঁচতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, দাম থাকবে কত? কত সেন্টিমিটার?
এটা হলো আপনার 26 সেন্টিমিটার, 2400 টাকা, দাম সেমটাই থাকবে, ঠিক আছে?
2400 টাকা। আচ্ছা, 2400 টাকা,
2400 টাকা, 2400 টাকা। আর এটা হলো 28 cm, 28 centimetre দাম থাকবে আপনার 2600 টাকা, 2600 টাকা।
28 centimetre, 2600 টাকা,
আর এটা হলো 30 cm, এটা হলো 30 সেন্টিমিটার, ঠিক আছে?
30 centimetre. হুম,
এটা প্রাইস থাকবে আপনার 2800 টাকা, 2800 টাকা।
2800।
আর এটার ভিতরে আর 32 cm একটা আছে, এটা প্রাইসটা আপনার পড়বে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা।
যার যে টাকা লাগবে, কারণ অরিজিনাল প্রোডাক্ট তো একবার খোদা করা 316 গ্রেড, ঠিক আছে?
316 গ্রেড। আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন প্রেসার কুকার আছে এখানে।
অরিজিনাল বোঝার একটা উপায় হলো এটা, ঠিক আছে? এরপরে প্রেসার কুকার আছে ভাই, অনেকে চায় যে ভাই প্রেসার কুকার দুদিন পরে নষ্ট হয়ে যায়, এগুলো 50 বছর কিছু হবে না।
আচ্ছা
এই একটা প্রেসার কুকার সাইজটা হলো 6.5 লিটার, এটা কিন্তু আপনার 2600 গ্রাম ওজন, ওজনই 2600 গ্রাম, ঠিক আছে?
আচ্ছা, 6.5 লিটার, 2600 গ্রাম ওজন। এবং এটা কিন্তু 3 প্লাই।
হ্যাঁ, 304 গ্রেড স্টিলের, হ্যাঁ হ্যাঁ, এটা 100% ফুড গ্রেড, 304 গ্রেডের, 6.5 লিটার, কিয়াম ব্র্যান্ডের, ম্যাটেরিয়াল হলো ইটালি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু 304 ফুড গ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটা কিন্তু ইজি লক। হ্যাঁ,
হ্যাঁ, ইজি লক, এটা যে কেউ ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
এখানে।
এই যে একটা চিহ্ন আছে, এই একটা চিহ্ন আছে, যার বসায় খালি ঘুরান দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা 6.5 লিটার।
6.5 লিটার। আর বা এটা ধামাকা প্রাইস দেবো আজকে, এক এক করে সব করে বলে দিচ্ছি।
দাম থাকবে কত এটা? হুম হুম,
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার এরকম মোটা রাবার থাকবে, অনেক মোটা ভাই, এগুলো 50 বছরের কিছু হবে না, এত মোটা রাবার থাকে।
মোটা রাবার থাকবে, রাইট।
হ্যাঁ, আর অন্য প্রেসার কুকারে কিন্তু সেফটি থাকে একটা, আর এটার মধ্যে কিন্তু সেফটি হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, অনেক সুবিধা ভাইয়া, কারণ লাইফ টাইম ব্যবহার করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা। আচ্ছা আচ্ছা, ওয়েট বাল্ব।
আর এটার যে ওয়েট বাল্ব, অন্যগুলোতে কিন্তু 5টা 6টা সিজ দিলে গরু মাংস হয়, এটার মধ্যে একটা সিজ দিলে কিন্তু গরু মাংস হয়ে যাবে, একটা দিলে হবে, কারণ এটা ওয়েট অনেক বেশি, ঠিক আছে?
একটা দিলে হবে। আচ্ছা
একটা দিলেই গরু মাংস হয়ে যাবে।
আচ্ছা,
এটার মধ্যে গরু মাংস পাক করতে পারবেন আপনার 4 থেকে 5 কেজি, 4 থেকে 5 কেজি, 6.5 লিটার সাইজ, দাম থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000।
4 থেকে 5 কেজি, 3000, 6.5 লিটার।
এটার নর্মাল প্রাইস কিন্তু 5500 টাকা।
আচ্ছা
সবগুলাই কিন্তু ভাই আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এক এক করে সব দেখা দিচ্ছি।
হুম হুম,
আর এটা থাকবে আপনার 5.5 লিটার, ঠিক আছে?
5.5। হুম,
মাংস পাক করলে আপনার 3 থেকে 4.5 কেজি, 4 থেকে 4.5 কেজি করতে পারবেন। রাইস পাকালে আপনি 1.5 কেজি করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আপনার 2900 টাকা, 2900 টাকা ভাইয়া, ঠিক আছে?
2900। আচ্ছা, ওকে,
এরপরের সাইজটা হবে আপনার 4.5 লিটার, 4.5 লিটার, 4.5 লিটার সাইজ, ঠিক আছে?
4.5। মাংস করলে?
এটা মাংস করলে আপনার 1.5 থেকে 2 কেজি করতে পারবেন, রাইস পাকালে 1 কেজি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস থাকবে আপনার 2600 টাকা, 2600 টাকা, ঠিক আছে?
2600। আচ্ছা আচ্ছা,
আর এটার 3.5 লিটার সাইজ একটা আছে ভাই, এই একটা ছোট্ট একটা প্রেসার কুকার, তারপরে এটা ওয়েট হলো 1600 গ্রাম, বুঝছেন?
হুম, আচ্ছা,
অনেক ওয়েট ভাই, অনেক হেভি, কারণ 304 গ্রেড।
হুম,
আর এগুলো সব চুলাতে কিন্তু হয়, ইন্ডাকশন তো সব চুলাতে হবে।
দাম থাকবে কত?
এটার দাম থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 ভাইয়া।
2500। আচ্ছা, ওকে। এরপরে দেখেন হটপটস আছে এখানে।
এরপর কিন্তু হটপট আছে ভাই, এটাও একটা বিশাল ধামাকা অফার থাকবে আজকে।
আচ্ছা, এগুলোতে খাবার গরম থাকবে কতক্ষণ?
এটা ভাই 16 ঘন্টা গরম থাকবে, না থাকলে ফেরত।
16 ঘন্টা।
জি, 16 ঘন্টা, ফুল 16 ঘন্টা গরম থাকবে, না থাকলে ফেরত, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে কিন্তু এসএস দেওয়া, হ্যাঁ,
ভিতরে এসএস, এবার ঢাকনাটাও কিন্তু এসএস করা, এসএস করা।
ঢাকনা তো এসএস।
এটা মধ্যে এটা ভাই আমরা হলো 1200 ml, হ্যাঁ 1200 ml প্রাইসটা হলো 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এটা কত লিটার? 1200 ml, 1000।
আর পরটা হচ্ছে আপনার 2500 ml, 2500 ml ভাই, এটা প্রায় আপনি হাফ কেজি বা 3 কেজি রাইস রাখতে পারেন, মাংস রাখতে পারেন 2 কেজি, এত হেভি।
আচ্ছা, ওকে, কত এমএল? 2500 ml বা 2.5 লিটার। আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক ভাই, 2500 ml তো অনেক, হাতটা ছোট দেখা যায়, ঠিক আছে?
হুম, আচ্ছা, দাম কত থাকবে এটা?
2500, 1400 টাকা।
এটা 1400 টাকা থাকবে, 1400 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আরো ধামাকা আছে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলো আপনার 1800 টাকা। এটা হলো 3500 ml, 3500 ml।
1800 টাকা। কত এমএল এটা? 3500 ml।
এটা রাইস 1 কেজির উপরে রাখতে পারবেন, 1 থেকে 1.5 কেজি রাইস রাখতে পারবেন, মাংস 3 কেজি রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার 1800 টাকা।
1800।
জি। আর এটা হলো 4500 ml, 4500 ml ভাই, দেখছেন কত বড়, করবো না ভাই।
আচ্ছা, 4500 ml, বিশাল সাইজ। হ্যাঁ, আচ্ছা,
এটা ভাত আপনার 2 কেজি চালের ভাত আটবে, মাংস 4 থেকে 5 কেজি আটবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, দাম থাকবে কত?
এটার দাম থাকবে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000। আচ্ছা, 2000 টাকা, ওকে।
আর হ্যাঁ জি, আর পরে সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা 6 লিটার
পরে সবচাইতে বড় মানে 6000 ml।
6000 ml। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লিখিত থাকবে, এরকম 6000 ml লেখা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এই যে আমি দেখা দিতেছি, এই যে 6000 ml, 6000 ml, ঠিক আছে।
আচ্ছা, এই যে,
প্রত্যেকটা ইয়ে কিন্তু আমি দেখাই দিলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে কত?
এটা ভাই আপনি রাইস রাখতে পারবেন মিনিমাম যদি না হয় 3 থেকে 4 কেজি রাইস রাখতে পারবেন, আর মাংস রাখতে পারবেন 5 থেকে 6 কেজি রাখতে পারবেন।
3 থেকে 4 কেজি। দাম থাকবে কত এটা?
এটা ভাই দাম থাকবে 2600 টাকা, 2600 টাকা, ঠিক আছে ভাই।
2600। আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
এগুলো আমরা আরেকটা প্যাকেজ যদি কেউ নিতে চায় সবগুলো একসাথে, এরপরে কিন্তু একটা ধামাকা থাকবে আজকে।
হুম, আচ্ছা,
এই প্যাকেজগুলোর পরেও যদি প্যাকেজটাকে নিতে চায় সেটা আরো ধামাকা রয়েছে।
কোন প্যাকেজ?
এই প্যাকেজটা, এই 5টা যদি কেউ একসাথে নিতে চায়, অনেক সময় দেখা যাচ্ছে ভাই বাসার মধ্যে আমি ছোট ব্যবহার করব, বড় ব্যবহার করব, সেটা আপনার ইচ্ছা।
হ্যাঁ, হুম,
আর এই সেটটা থাকলে আপনার যখন যেটা লাগবে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেট নিলে কত থাকবে?
সেট নিতে পারবেন মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা।
5200 সেট নিলে।
এমনি আমাদের, হ্যাঁ, আর এমনি যার দামটা বলছি এই দামে কিন্তু আসে 8600 টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আর কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন? 2400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
2400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পুরো সেট নিলে।
2400 টাকা এই সেট নিলে, মানে দুইটার দামে আপনি 5টা পাইতেছেন আর কি।
আচ্ছা, ওকে, তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
জি, অর্ডার করার সিস্টেম হলো, আমি বলে দিচ্ছি, Babu crockeries and baking corner, shop number হলো 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, ঢাকা, ঠিক আছে, নিচতলা ঢাকা।
হুম hmm, 60। আচ্ছা, নিচতলায় ঢাকা।
আর এগুলা কিন্তু ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটা হলো বিকাশ পার্সোনাল, এটা হলো বিকাশ করা আছে।
যারা আসতে পারবে না, আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দেবেন, আর ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি ভাইয়া। আর এক ঢাকা, হ্যাঁ ফোন, ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন।
আর আমাদের এখানে ভাই নেটওয়ার্কের বিশাল সমস্যা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে।
জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে
এসব নাম্বার ছাড়া কোনো কেউ যোগাযোগ করবে না, তাহলে কিন্তু ভাই পথে আমরা দায়ী থাকবো না।
শুধুমাত্র এই নাম্বারে।
শুধু এই নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে
আর যা যেটা লাগবে আপনার খালি স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন, আমি ওই প্রোডাক্টটাই দিব ভাইয়া।
ওই প্রোডাক্টটাই দিব।
জি, 500 থেকে 1000 টাকা করেন, 500 টাকা করেন, 1000 করেন, 200 করেন, যদি কোনো একটা সিঙ্গেল প্রোডাক্ট নিতে 200 টাকা বেশ করলেও আমরা প্রোডাক্ট দিব, বাকি টাকা দেবেন মাল হাতে পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা।